ছোটোবেলা থেকে অনেক ইচ্ছে ছিল যে আমি বড় হয়ে কিছু একটা করব, নিজের যোগ্যতায়, নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে। আলহামদুলিল্লাহ কিছু একটা করতে পারছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো ছোটোবেলায় যখন আমার আমার এক চাচি ছিল, এসব কাজ করতো, হাতের কাজ করতো, সেলাই কাজ করতো, টেলারিং কাজ করতো, তখন থেকে আমি দেখতাম আর ভাবতাম বড় হলে আমিও করব, আমিও করব। তখন থেকেই মূলত এটার প্রতি একটা অন্যরকম নেশা তৈরি হয়ে গেছিলো। ছোটোবেলায় অনেক কাপড় চাচির কাছ থেকে চেয়ে নিয়ে আসতাম, সুতা সুই এগুলো চেয়ে নিয়ে আসতাম। আমি ঘরে বসে নিজেই করতাম, যদিও তখন ততটা ভালো হতো না বা ভালো লাগতো না, কিন্তু সময়ের সাথে সাথে অনেকটা ইমপ্রুভ করেছিল আমার কাজ, হাতের কাজ। তো আমি সেলাই কাজটা শিখেছি অনেক পরে, কিন্তু হাতের কাজের প্রতি আমার অনেক আগে থেকেই ঝোঁক ছিল যে না আমি করব, আমার সুই সুতা দিয়ে অন্যরকম কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করব। তো সেই আশাটাই আমি এখনও করে যাচ্ছি, ইনশাল্লাহ পরবর্তীতেও করব, যেন আমি এই কাজটা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো এগুলো এই অর্ডার দুটো ছিল ঈদের আগের, আপনাদেরকে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, বানিয়ে রেখেছি, কিন্তু তখন আর ওই টেলারিং কাজের চাপে এগুলো সেলাই করা হয়নি। তো এখন এগুলো কমপ্লিট করলাম। তো আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদিও আমার ভিডিও এতটা ভালো হয় না, তার কারণে যার কারণে ভিউ হয় না, কোনো লাইক হয় না, কিন্তু আপনারা চাইলেই দিতে পারেন, চাইলেই কমেন্ট করতে পারেন, চাইলেই আমার ভিডিওটা দেখতে পারেন, লাইক দিতে পারেন। আশা করি দেবেন, ভালো যদি লাগে। সবার সব কিছু যে ভালো লাগে বা লাগবে এটা তো কোনো কথা না, কিন্তু যদি কারো ভালো লাগে তাহলে আমার পাশে থাকতে পারেন। তো এটা ছিল দুই দুই বোনের ড্রেস, একটা বড়টা হচ্ছে নয় বছর বয়স, ছোটোটা হচ্ছে সাড়ে তিন বছর বয়স। তো এই কাজগুলো করেছি আমি হচ্ছে সুতি ভয়েল কাপড়ের উপর। তো গরমে বেবিদের জন্য অনেক আরামদায়ক একটা কাপড়, আপনারা দেখলেই বুঝতে পারবেন কাপড়টা কত সফট, কত সুন্দর। তো আমার কাজটা আপনাদের কেমন লেগেছে? তো যেটা বলছিলাম, যদি মনে ইচ্ছা থাকে, আপনার সৎ সাহস থাকে আর আপনার পরিশ্রম করার মতো মন মানসিকতা মন মানসিকতা থাকে, তাহলে আপনাকে কেউ পিছনে ফেলতে পারবেন না, পারবে না সরি। তো আপনারা চাইলেই করতে পারেন।
আপনাদের যদি অদম্য ইচ্ছা শক্তি থাকে আপনারা করতে পারেন। আর যদি এই বলে পিছিয়ে থাকেন যে না আমার টাকা নেই, আমার সময় নেই, সময় কারোরই হয় না, আসলে সময়টা বের করে নিতে হয়। আমি সংসারের কাজ, সন্তান, স্বামী সব কিছু সামলিয়ে আমি আমার এই পছন্দের কাজটা করি। এটার জন্য আমি নিজ থেকে সময় বের করি। অনেক কষ্ট হয়ে যায়, তারপরেও আমি এটার জন্য সময় বের করি, কেননা এটা আমার ইচ্ছার কাজ, আমার শখের কাজ, এটাতে আমি কমফোর্ট ফিল করি। তো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন আমার ড্রেসগুলো কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।